ইয়েস, আবারও ফলাফল ফাঁস। দিল্লি নাকি হায়দ্রাবাদ? আইপিএল 2025-এর 55তম ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। আইপিএল 2025-এর 55তম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। আইপিএল 2025-এর 18তম আসরের 55তম ম্যাচে আজ 5 মে রাত 8টায় মুখোমুখি হবে আসরের সেরা দুই দল দিল্লি ও হায়দ্রাবাদ। আইপিএল 2025-এর শিরোপা জিততে দুই দল শক্তিশালী স্কোয়াড সাজিয়েছে এবং হায়দ্রাবাদ তাদের প্রথম 10 ম্যাচের মধ্যে 3 জয় 7 পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে আছে। অন্যদিকে দিল্লি তাদের প্রথম 10 ম্যাচের মধ্যে 6 জয় ও 4 পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে। আইপিএলে এখন পর্যন্ত হায়দ্রাবাদ ও দিল্লি মুখোমুখি হয়েছে 25 বার। এর মধ্যে হায়দ্রাবাদ জিতেছে 13 বার এবং দিল্লি জিতেছে 12 বার। আর এই দুই দলের মধ্যে 55তম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে 55তম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দিল্লি ও হায়দ্রাবাদের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া হায়দ্রাবাদের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর 55তম ম্যাচ জিতবে হায়দ্রাবাদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের মনে হয় আইপিএল 2025-এর 55তম ম্যাচে হায়দ্রাবাদ নাকি দিল্লি কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।